আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা শীতকালে অনেকেই হাঁসের মাংস খেতে খুবই পছন্দ করি আর এটা শীতকালে খেতে খুব ভালোও লাগে। তাই আমি আজকে হাঁসের মাংস রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা ভীষণ সুস্বাদু রান্না করা যায়, আর কিভাবে রান্না করা যায় আসুন আমি দেখাবো। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল 1 কিলো ওজনের একটা হাঁস, সেটা হালাল করে নিয়েছি এবং পালকগুলো পরিষ্কার করে নিয়েছি। যে ছোট ছোট পালকগুলো থাকে সেগুলো আগুনের আঁচে দিয়ে আবারও পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে এটা মাংস করে নেব। কড়াই দিয়েছি 4 টেবিল স্পুন সরিষার তেল, দিয়েছি একটি তেজপাতা মাঝামাঝি চিড়ে, 2 টুকরো দারুচিনি, 2টি লবঙ্গ এবং 2টি এলাচ। তারপর আমি 4টে বড় সাইজের পেঁয়াজ এখানে কুচো করে দিয়ে দিয়েছি। তেলে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আমার গ্যাসের ফ্লেম একদমই লো আছে, কারণ পেঁয়াজটা আমরা হালকা লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টি মাঝামাঝি চেরা কাঁচা লঙ্কা এবং 3 চামচ আদা রসুন আর কাঁচা জিরের পেস্ট। এটা ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। আমি 1 মিনিট নেড়ে চেড়ে মশলাগুলোর কাঁচা গন্ধ দূর করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1.5 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ লবণ। আপনারা লবণটা নিজেদের পছন্দ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম সামান্য চিকেন কারি মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো এবং হাফ চামচ মিট মশলা। এই সব কিছু আমি আবারও 1 থেকে 1.5 মিনিট ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে দিয়ে দিলাম ছোটো সাইজের একটা টমেটো। আমি যেভাবে রান্না করছি এইভাবে একবার হাঁসের মাংস রান্না করে দেখবেন, এত সুস্বাদু হয়, আপনারা আবারও রান্না করবেন। এই সব কিছু দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম এবং মশলা থেকে খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, একটুও কাঁচা গন্ধ নেই, টমেটোগুলোও গলে গেছে। এই পর্যায়ে আমরা মাংসগুলো অ্যাড করব। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম 3 থেকে 4 বার। এবার আমরা মাংসগুলো মশলার সঙ্গে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মাংসের সঙ্গে মাখিয়ে নেব। মশলাগুলো নাড়াচাড়া করে মাংসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে হতে দেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা থেকে কত পরিমাণে জল বেরিয়েছে। আমরা কিন্তু এখনও জল অ্যাড করিনি, এর নিজের জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আমরা নেড়ে চেড়ে আবারও এটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। আপনারা যদি কষা মাংস খেতে চান তাহলে আর জল অ্যাড করবেন না, এই ঝোলেই এটা সেদ্ধ করে রান্না কমপ্লিট করে ফেলবেন। আমি আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে এটা খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আমরা যেহেতু ঝোল খাবো তাই আমরা এখানে জল অ্যাড করব। আপনারা যদি ঝোল বেশি না খান, কষা খান, তাহলে এখানে রান্নাটা সমাপ্ত হয়ে যাবে। আমরা ঝোল খাবো সেহেতু আমরা 1 গ্লাস পরিমাণ জল অ্যাড করেছি। এই জলটা আপনারা ঠান্ডা অথবা গরম জল দিতে পারেন। আমি এখানে ঠান্ডা জল দিয়েছি। নাড়াচাড়া করে আমি এটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। এই ঝোলটা 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার আজকের এই রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।